পরিযায়ী শ্রমিকদের ওপরে যেভাবে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে, সে অত্যাচার বন্ধের জন্য রাজ্য সরকারের যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেয়নি। আজকে বাধ্য হয়ে গ্রামবাসী রাস্তায় নামছে, তাদের পরিবারের, তাদের গ্রামের যে একজন মানুষ কাজে কর্মক্ষেত্রে গিয়ে খুন হয়ে ফিরে আসছে, সেটার প্রতিবাদ জানিয়ে আমরা দেখছি একের পর এক কোনো জায়গায় সোমনাথ দেবনাথ, হেমন্ত রায়, সাবির মল্লিক, জুয়েল রানা একের পর এক লাশ হয়ে বাড়ি ফিরছে। এই যে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে, হত্যা হয়ে ফিরে আসছে, সেটা রোধের জন্য রাজ্য প্রশাসন, লেবার ডিপার্টমেন্ট, ইভেন মুখ্যমন্ত্রী সেই ধরনের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না। আজকে যেটা হচ্ছে এর দায়ভার রাজ্য প্রশাসনের ওপরে বর্তায়, রাজ্য সরকারের উপরে বর্তায়।
নওশাদ, চাকুলিয়ায় আমরা দেখেছি, ফারাক্কাতেও দেখলাম, এসআইআর নিয়ে দিকে দিকে রীতিমতো বিক্ষোভ চলছে এবং নাম করেই বলা হচ্ছে যে তৃণমূলের যারা কর্মী সমর্থক সেখানে দেখা যাচ্ছে রীতিমতো গুন্ডাগিরি চালাচ্ছে। কেন কেন?
দেখুন, এসআইআর এর নামে বর্তমানে যেটা হচ্ছে, হিয়ারিংয়ের নামে যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে, এর বিরুদ্ধে চরম আমি। কিন্তু একটা জিনিস প্রতিবাদ অবশ্যই করতে হবে, প্রোটেস্ট করতে হবে, অবশ্যই পিসফুলি হওয়া দরকার, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা দরকার। কিন্তু ওই কোনো ক্ষেত্রেই হিংসার পথ অবলম্বন করলে সেই প্রতিবাদের সাথে আমি নাই, ছিলাম না, না আছি, না আগামী দিনে থাকবো। তাই আমার অনুরোধ, অ্যাপিল, যেভাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নামের বানান ভুল, বয়সের তারতম্য, সন্তানের সংখ্যা নিয়ে এবং ইভেন নামের একটা ডট এক্সট্রা থাকার জন্য বা কোনো জায়গায় না থাকার জন্য এ ধরনেরও ডাকা হচ্ছে। 2002-এর বা আপনার এসআইআর লিস্টে নাম ছিল, তাকেও ডাকা হচ্ছে, পরিবারের নাম আছে তাদেরকেও ডাকা হচ্ছে। এই যে অহেতুক হয়রানি করা হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। আমিও প্রতিবাদ করছি দিকে দিকে, কিন্তু প্রতিবাদটা অবশ্যই শান্তিপূর্ণ হওয়া দরকার।
নওশাদ, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তৃণমূলের যারা কর্মী সমর্থক বা ক্যাডার বাহিনী যাদের বলা হয়ে থাকে তাদের হাতে পুলিশ মার খাচ্ছে। এটা কি চলছে? প্রশাসনই এখন একবারে।
পুলিশ আজকে তার যে গ্রহণযোগ্যতা সে কত তলনিতে নিয়ে গেছে সেটা দেখুক। কারণ এই পুলিশের একটা অংশ তৃণমূলের সাথে জুড়ে থেকে যেভাবে এই ধরনের তারা বিরোধীদের উপরে আক্রমণ, বিরোধী কণ্ঠরোধ করার চেষ্টা যখন তাদেরকে সহযোগিতা করেছে, সেই তৃণমূলের নেতারাই আজকে দেখুন পুলিশের উপর আক্রমণ হচ্ছে। আমরা এই আক্রমণের চরম বিরোধিতা করছি। পুলিশ প্রশাসনকেও বলবো, আপনারা আপনাদের সিটডারা সোজা রেখে আপনারা পুলিশ কোড অনুযায়ী কাজ করুন, কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্বমূলক আচরণ বা তাদের পক্ষ নেবেন না।
সিঙ্গুরে প্রধানমন্ত্রীর জনসভা আর একটা দিনের মাঝামাঝি, একটা দিন সময় রয়েছে, তো এই যে স্বপ্নভঙ্গ যাদের হয়েছিল সেই কৃষকরা আশায় আবারও বুক বেঁধেছেন। তারা বলছেন যে আবারও হয়তো শিল্প আসতে পারে। এটা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, প্রধানমন্ত্রীজি আসছেন আমাদের পশ্চিমবাংলায়, আসতে পারেন, 100 বার আসবেন তিনি, যে আমাদের যে কেউ যেখানে যেতে পারে, এটা রাইট অফ মুভমেন্টের মধ্যে পড়ছে, তিনি সভা সমাবেশ করতেই পারেন। কিন্তু সিঙ্গুরে যে আমরা কাল কারখানাটা পেলাম না, সেই সময় কিন্তু রাজনাথ সিংয়েরকেও আমরা দেখতে পেয়েছিলাম, মমতা ব্যানার্জি যে ধর্ণা টর্ণা করেছিল সেখানে উপস্থিত ছিল। তাহলে আজকে নিশ্চিতভাবে যখন আসবেন দেশের প্রধানমন্ত্রী, সে অবস্থাটা তার ক্লিয়ার করবেন, সেই সময় তার অবস্থানটা কী ছিল তার দলের।